গাইস, আমাদের ঘরের টাইলসগুলো কালো। কিছুদিন আগে একটা অর্ডার বানছে, তাও কালো। আর আমার চেহারাটা তো দেখতেই পারতেছেন কুচকুচে কালো। তারপর কি বলবো, আমাদের দুইশো দিনের ভবিষ্যৎ পুরাই অন্ধকার, মানে কালো। আজকে একটা পার্সেল আনছে, ওইটাও কালো। সেই পার্সেলের আনবক্সিং আর আমাদের দুইশো দিনের টুকটাক ঝগড়া, এইগুলো নিয়েই থাকছে আমাদের আজকে সম্পূর্ণ ব্লগ।
তো গাইস, আবেগে অনলাইনে অর্ডার করা পার্সেলটি হচ্ছে একটি router. আমাদের দুইশো দিনের জামাই প্রোডাক্টটা অর্ডার করার পর থেকেই এর এত বেশি প্রশংসা করতেছিল, এই router টা নাকি অনেক ভালো, অনেক বেশি এরিয়া কভারেজ দেয়। এত প্রশংসা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে গেছি। এখন আমার আপনাদেরকে বলতে ইচ্ছা করতেছে যে আপনারা একটু আপনাদের মোবাইলের ওয়াইফাই নেটওয়ার্কটা চেক করে দেখেন তো, আমাদের router এর সিগন্যাল আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে গেল নাকি, যেহেতু এত ভালো router. আর আমাদের ওয়াইফাই কানেকশনের নাম হচ্ছে shared family fun, এই চ্যানেলের নামে খোলা। চেক করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার সতীন দেখাচ্ছিল যে লেখা বক্স খোলার সময় অবশ্যই ভিডিও করতে হবে, কারণ যদি কোনো সমস্যা হয় আমরা যেন পরবর্তীতে পার্সেলটা রিটার্ন করতে পারি, সেক্ষেত্রে প্রমাণ হিসেবে ভিডিওটা থাকবে। এখন কথা হচ্ছে, আমরা তো ব্লগার, আমাদেরকে এসব ভিডিও করার কথা বলে দিতে হয়, যেখানে দুই তিন টাকার জিনিস কিনলে ভিডিও করতে ভুলি না, তিন হাজার টাকার router ভিডিও করব না, সেটা কি হতে পারে? আর আমি অ্যাবসেন্স মাইন্ড, এক্ষেত্রে একটু বেশি সবসময় পার্সেল নিয়ে চলে আসি, কিন্তু কেচি আনতেই ভুলে যাই। আর গাইস, ঠিক রাত তিনটা বাজে আমাদের দুই সতীনের সাথে খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে। সেই সিনারিওটা আপনাদেরকে এই পার্সেলগুলোর আনবক্সিংয়ের পরপরই দেখানো হবে, তাই ভিডিওটা যারা এ পর্যন্ত দেখেছেন আরেকটু অপেক্ষা করুন। ও হ্যাঁ, আজকে থামলাইনটা নিয়ে তো কিছু না বললেই না। দেখতেই পেয়েছেন ফুলপাতা দিয়ে সাজানো যেন কোনো উৎসব। আমরা যারা গরিব, বছরে দু একবার অনলাইন থেকে কোনো প্রোডাক্ট কেনাকাটা করি, পার্সেলগুলো হাতে পাওয়ার পর ঠিক উৎসবই মনে হয়। আর এইদিকে আমার কালাচানকে আনবক্সিং করা শেষ, আর router টা দেখে আমার সতীন আমাদের জামাইকে রাগানোর জন্য বলতেছিল, এই router এটা তো আমি আজ থেকে আরও পাঁচ বছর আগে ইউজ করছি, পুরান মডেল, তখনই দুই হাজার টাকা দিয়ে নিছিলাম, আর এখন তোমার থেকে আঠাইশশো টাকা নিছে, তোমারে তো ঠকাই দিছে। আর আমাদের বেচারা বোকা জামাই মজা বুঝতে না পারে সত্যি সত্যি রাগ করে ফেলছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা router এর অন্য পার্টসগুলো নিয়ে খেলা করতেছিল। ভাগ্য ভালো তো কোনোটা নষ্ট হয় নাই, নাইলে জামাইকে যে এত হুমকি দামকি দিয়ে নতুন করে router আনাইছি সেই উদ্দেশ্যটাই বিফলে চলে যেত। আর কি স্লো ইন্টারনেট ইউজ করতে হতো, আর স্লো ইন্টারনেট ইউজ করা যে কতটা বিরক্তিকর, সতীনের সংসারের চাইতেও বড় ধৈর্যের পরীক্ষা দিতে হয় এই স্লো ইন্টারনেট ইউজ করার সময়। আর দ্বিতীয় পার্সেলটা হচ্ছে একটা ketli. এই ketli টা নিয়ে কি আপনাদেরকে আমি একটা দুঃখের বিষয়ই বলবো না মজার বিষয় বলবো, আমি নিজেই এটার কোনো সংজ্ঞায়িত করতে পারতেছি না। কারণ ketli টা আনার পরপরই আমার শাশুড়ি আম্মা চেক করতেছিল যে ketli টার সব কিছু ঠিকঠাক মতো আছে নাকি, গরম পানি করতেছিল। এর মধ্যেই আমার শ্বশুর আব্বা আবার কোত্থেকে থেকে যেন এসে বলছিল যে তুমি শুধু শুধু কেন কারেন্ট অপচয় করে এখানে পানি গরম করতেছো, এখন তো গ্যাস আছে। তো এটা বলার পরে আর কি বুঝতেই তো পারতেছেন আমার শাশুড়ি মা একদম রেগে মেগে ফায়ার হয়ে গেছে। এটা নিয়ে তাদের মধ্যে এক সন্ধ্যা ঝগড়া চলছে। আর আমার জামাইটাকে নিয়ে আর কি বলবো, সারাদিন শুধু বড় বউরই প্রশংসা, তার বউ ছাদ থেকে কাপড় নামাচ্ছে সেটা সে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। বাবারে বাবা, এত প্রশংসা কেন? বড় বউ একটু কাজ করছে সেটা জাহির করতে হবে। আর একটু আগে একটা পাখি দেখতে পেলেন, তো ওইটাকে আমাদের হাজব্যান্ড বলতেছিল যে ওইটা নাকি গিরগিটি, কারণ ফলের কালার আর পাখির কালার একরকম কিভাবে হয়, এটা কেমনে সম্ভব ভাই? এই কারণে এটার নাম গিরগিটি দিয়ে দিছে। আর আমি হচ্ছে আমার মেয়েকে ক্লিপ পরাই দিতেছিলাম। মেয়ে মানুষ ক্লিপ পরবে সুন্দর লাগবে না, তার এটা ভালো লাগে নাই, কান্না করে খুলে ফেলছে। আর এদিকে ছেলেটা মাশাল্লাহ পরে যে কি খুশি আর কতটা কিউট লাগতেছে সেটা তো দেখতেই পাইতেছেন। আর এখনই একটা ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হইতে যাইতেছে আমরা। এই যে আমাদের মেয়ে ঘুম থেকে উঠে একটা টু শব্দ পর্যন্ত করে নাই, এসে কি সুন্দর মূর্তির মতো দাঁড়ায় আছে, দাঁড়ায় মানে আমাদের দিকে তাকায় আছে। এটা দেখে তো ভয়ে আমাদের হাজবেন্ড পারে না যে কি বলে কান্নাকাটিও শুরু করে দেয়, এত ভয়ঙ্কর অবস্থা তার। আর আর আমার চেহারাটা দেখে তো বুঝতেই পারতেছেন আমাকে ঘুম থেকে টেনে উঠিয়ে এনে রান্না করাইতে বসানো হয়েছে। যাই হোক, সে ব্যর্থ হয়েছে, কারণ দুই বাচ্চার যন্ত্রণা এখন তার নিজেরই রান্না করে খাইতে হইতেছে। আর আমাদের এদিকে পুরাতন শ্বেতাঙ্গ router টা চেঞ্জ করে কৃষ্ণাঙ্গ router লাগিয়ে দেওয়া হইতেছে। আর কৃষ্ণাঙ্গ router কিন্তু মাশাল্লাহ ভালোই পারফর্ম দিচ্ছে, যাক সার্থক হয়েছে। আর এদিকে কারেন্ট মিস্ত্রিরা, ওদেরকে আনতে লাগছে এক মাস, কিন্তু এই অলস বেটারা তো আমাদের এখানে আইসা মেলা বিপদে পড়ে গেছে। কারণ হচ্ছে তারা মানে আমাদের মিটার লাগানোর বদলে অন্য আরেকজনের তার আইনা লাগাই দিছে আমাদের মিটারে। যাই হোক, কি হয়রানিটা যে হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।